Sariakandi degree কলেজটি একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজটি 1971 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে উত্তরোত্তর এই কলেজটি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম উন্নয়ন সাধিত হয়েছে। বিশেষ করে এই কলেজটি আমি যখন জয়েন করি এখানে আজ থেকে প্রায় 16 বছর আগে, তখন এই কলেজটিতে কোনো সম্মান শ্রেণী ছিল না। সবচেয়ে বড় কথা, আমি এই কলেজেরই ছাত্র। আমি 1982 সালে এই কলেজ থেকেই উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছিলাম। তা সুতরাং এই কলেজের প্রতি আলাদা একটি আন্তরিকতা আমার কাজ করে, যেহেতু আমি কলেজের ছাত্র। বিধাতা আমাকে সেই সুযোগটা করে দিয়েছিলেন যে কলেজে যদি কিছু উন্নতি করা যায় আমার মাধ্যমে বা আমার প্রচেষ্টায়, সেটা আমার জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। সেই লক্ষ্যে যে সামনে নিয়েই আমি বিগত দিনে এই কলেজটি 12টি বিষয়, ইংরেজি সহ 12টি বিষয়ে সম্মান শ্রেণী খুলেছি। এই কলেজটিকে উন্মুক্ত ঝরে পড়া শিক্ষার্থীদের এবং বিভিন্ন কর্মজীবী মানুষের, এই এলাকার নদী ভাঙ্গন এলাকার মানুষের উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য এখানে উন্মুক্ত এইচএসসি এবং ডিগ্রি পর্যায়ে শ্রেণী খোলা হয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই কলেজটি অবকাঠামোর দিক বিবেচনা করলে যেহেতু 12টি বিষয় অনার্স করা হয়েছে, 12টি ডিপার্টমেন্ট করা হয়েছে, এই কলেজে একটি চারতলা ভবন, বিশেষ করে আমাদের প্রয়াত নেতা জননেতা আব্দুল মান্নান সাহেব আমাদের মাননীয় সংসদ সদস্য ছিলেন, তার ঐকান্তিক প্রচেষ্টা এবং শিক্ষার প্রতি অনুরাগের প্রেক্ষাপটে আমরা কিন্তু এই কলেজে এই উন্নয়ন সাধিত করতে পেরেছি। পক্ষান্তরে এই কলেজে একটি কলেজ ক্যান্টিন করা হয়েছে, একটি মসজিদ ছিল, সেই মসজিদের সংস্কার করা হয়েছে, একটি নতুন বড় একটা ফটক তৈরি করা হয়েছে, এই যে মাঠটি সংস্কার করা হয়েছে এবং পাশাপাশি আপনার একটা এখানে এই কলেজে কোনো শহীদ মিনার ছিল না, সেই অর্থে কোনো শহীদ মিনার ছিল না। এখানে একটা মনোরম শহীদ মিনার আপনারা হয়তো লক্ষ্য করবেন, একটা শহীদ মিনার করেছি। এবং এই বিগত এই কলেজটি প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ তক পর্যন্ত যেসব ব্যক্তিবর্গরা বা এখানকার বিদ্যুৎসাহী ব্যক্তিবর্গরা এই কলেজের প্রতি যে অবদান রেখেছেন, তাদের নাম খোদাই করে আমি একটি ফলকও রেখেছি। পাশাপাশি একটি বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিকে স্মরণ করে একটি বঙ্গবন্ধু ফোয়ারাও আমরা এখানে করাইছি। আপনারা লক্ষ্য করবেন, কলেজের প্রথম গেট দিয়ে ঢুকতেই হাতের ডান সাইডে একটি কলেজ ক্যান্টিন করা হয়েছে। দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এখানে দীর্ঘ সময় ক্লাস করে। এই ক্লাসের করার ফাঁকে তারা যেন কলেজের বাউন্ডারির মধ্যে কিছু নাস্তা করতে পারে, সেই জন্য কিন্তু একটা ক্যান্টিনও করা হয়েছে। দেখা গেছে এখানে একটি কলেজ অডিটোরিয়াম, আপনারা শুনলেও খুশি হবেন যে এই প্রত্যন্ত নদীভাঙ্গা এলাকায় এই কলেজটির একটি শীততাপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম রাখা হয়েছে। সেখানে উন্নত মানের চেয়ার রাখা হয়েছে, পার্মানেন্ট একটা স্টেজ রাখা হয়েছে। এইভাবে উত্তরোত্তর একের পর এক এই কলেজের উন্নয়নের ক্ষেত্রে এবং কলেজের শিক্ষার ক্ষেত্রে শিক্ষক কর্মচারীদের আগমন প্রস্থান একটি ডিজিটাল হাজিরা আজ থেকে 6 বছর আগে এখানে প্রবর্তন করা হয়েছে, যখন ডিজিটাল হাজিরা সম্পর্কে অনেকেরই ধারণা ছিল না। কোনো শিক্ষক কর্মচারী না, শিক্ষার্থীরাও এখানে প্রায় 2500, 2,750 ছাত্রছাত্রী লেখাপড়া করে, অনার্স সহ ইন্টারমিডিয়েট সহ। তাই এই ক্লাসরুমে 700 ছাত্রর আসন, এখন এইবার থেকে 720 জন উচ্চ মাধ্যমিকে এই আসন সংখ্যায় এত সংখ্যক ছাত্রদের হাজিরা দিতেই কিন্তু দেখা যায় 2-2.5 ঘন্টা লাগে। সেক্ষেত্রে এখানে ডিজিটাল হাজিরা প্রতি সেকেন্ডে একটি ছাত্রের হাজিরা কিন্তু কাউন্ট করা হয়। এইভাবে একের পর কলেজটার উন্নয়নের ক্ষেত্রে বিশেষ করে পড়ালেখার ক্ষেত্রে আমরা অত্যন্ত সচেতন। আমার শিক্ষক মণ্ডলী যথাসময়ে আসেন এবং শ্রেণীকক্ষে তারা পাঠদান করেন। তবে একটা জিনিস খুব দুঃখজনক যে সেটা হচ্ছে আসলে ছেলে মেয়েদের ক্লাস শ্রেণীকক্ষে আসা বা কলেজে ক্যাম্পাসে আসা ড্রপ আউটের সংখ্যা খুবই নগণ্য। বেসিক্যালি আমি মনে করি যে এদের এই এলাকা যেহেতু নদী ভাঙন এলাকা, আমার সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থীরাই লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন কর্মে তারা নিয়োজিত থাকেন। এটাই মূল কারণ হিসেবে আমার প্রতীয়মান হয়। তবে আমি আশা করি যে শ্রেণীকক্ষে পাঠদানের ক্ষেত্রে আমার যথেষ্ট আমার শিক্ষকরা তৎপর। এক্ষেত্রে আমাদের ফলাফল সন্তোষজনক। বিগত দিনে করোনার কারণে ড্রপ আউটের সংখ্যা বেশি হয়েছিল, এই জন্য ফলাফল খুব একটা ভালো গত বছর করতে পারি নাই। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।